এরি হবে দেখছিস, মানে এরি হলো
আরে বুড়ো বয়সে কেমন করে হয়ে গেল রে?
কেমন করে এখন তোকে এখন আধার লিঙ্গের কথা বলতে হবে নাকি?
তোদের হলো না কেন?
আমার পেটে হলেও হতে পারতো, কিন্তু আর পেটে জায়গা নাই, আর হবে না, ছোট আছে।
ও তো রানিমার পেটে বাচ্চা হতো আমি কি করব?
ভগবান দয়া করে পাঠিয়েছে জানিস।
ও বুড়ো গাছের ফল, বুড়ো গাছ থাকলে ফল হবে, ক্যাট হবে, হ্যাকা ব্যাকা কিন্তু হবে।
গাছ থাকলে ফল হবে, একটু ক্যাট হবে, কিন্তু সপ্তম মাস পূর্ণ হয়েছে, রানিমা সাত খাবে।
ওরে খেপির বেটি খেপি মুরগি মুখি রে, ওটা আগে বলতে হয় যে 7 মাস ওকে 7 খাবে, ডেলিভারি বলে সন্তান।
আই মুরগা মুখা। হ্যাঁ আমরা বলতে পারছি তুই হচ্ছিস বেটা ছেলে, আমরা হচ্ছি মেয়ে ছেলে।
কি আমি বেটা ছেলে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রে ছেলে রে।
আমি বেটা ছেলে? আমি বেটা ছেলে রে?
হ্যাঁ রে,
আরে এই গ্রামে সবাই আমাকে বলতো, আমি বলে ছেলে ছেলে, তোদের মুখে শুনলাম আমি নাকি বলে বেটা ছেলে।
ওরে মাথা মোটা হুড়দুঙ্গা রে।
কেন রে?
আরে বেটা ছেলে আর এক ছেলে একটাই।
ও বেটা ছেলে এক ছেলে একটাই।
এক ছেলে না, বেটা ছেলে আর ছেলে একটা।
হ্যাঁ এক ছেলে।
ও তো ঠিক আছে, তাহলে বাজারে চল
হ্যাঁ
চল
চল।
কোথায় যাবি বলতো?
লেলা গলা, তাহলে বান্দর গলা,
লালা গোলা, লা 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 গ গ গ,
ও লালা গলা, চল লালা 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 লালা, চল চল।
যা।
লালা লালা যাবো সব।
আরে ঝলকে দিয়ে মলকে নিল
কে রে?
ওই আমার দাদার ছোট শালিটা, পরকে গেল রে দাদা হামরিকের কপালটা।
কি?
একদম দেবো।
ঝলকে দিয়ে মলকে নিল, ঝলকে দিয়ে মলকে নিল দাদার ছোট শালিটা, পরকে গেল রে দাদা আমার কপালটা, পরকে গেল রে দাদা আমার কপালটা।
আরে রাতের বেলায় বেলায় হামকে মেলায় নিয়ে গেল, মেলায় নিয়ে গিয়ে হামকে পাপড় ভাজা দিল। আরে রাতের বেলায় বেলায় হামকে মেলায় নিয়ে গেল, মেলায় নিয়ে গিয়ে হামকে পাপড় ভাজা দিল। ধারাস ধারাস করতেছিল, আরে ধারাস ধারাস করিতেছিল আমার কচি বুকটা। পরীকে গেল রে দাদা আমার কপালটা, পরীকে গেল রে দাদা আমার কপালটা। চল আনন্দে রে ও কি রে ও রানীমা সাদে খাও হে,
খাই সনে কাহারানি মনে আনন্দে ও কি রে ও রানীমা সাদি খাই রে।
ওই না সাথে খাই সনে কারানি মনের আনন্দে রে ও কি রে ও রানীমা সাদে খাই রে। ও দাসী নাচো নাচো, আনন্দ করো সবাই। ওই না সনেকার দিদি দেখো আসিল, না সাথ খাওয়াইতে বসিল। ওই না মনের আনন্দে হে ও কি ও হে ও রানীমা সাদে খাও হে।
ওই না সনেকার দি দেখো ভাবিছে যাব কি যাব না যে, সনেকার ওই সাদে হে ও কি ও হে ও রানীমা সাদে খাও হে।
সাদ খাই সনে কারানি মনের ওই আনন্দে রে ও কি রে ও রানীমা সাদ খাই রে।
ওই না চাল ভাজা আর মটর ভাজা, আরে কালিয়া চকের দুধের ছানা,
কালিয়া চকের দুধের ছানা
রানীমা খাই দেখো ভালো হে ও কি ও হে ও রানীমা সাদে খাও হে।
সাদ খাই কারানি মনের আনন্দে ও কি ও রে ও রানীমা
ওই না বর্ধমানের মিহিদানা, ওই না কালিয়া চকের দুধের ছানা,
রাকালি
না সাধ যে খাও ওয়াইল গো ও কি ও রে ও রানীমা সাধ খাও হে।
সাদ খাই সনে কারানি মনের ওই আনন্দে রে ও কি রে ও রানীমা সাদ খাই রে।
এবার সনেকার জেঠিমা এসেছে, না সুন্দর ভাবে বসেছে, না সাথ খাওয়াইতে লাগিল হে ও কি ও হে ও রানীমা সাথ খাও হে। ওই না রানীমার মনে পরশা, না রানীমা খাবে এবার সাত, সাত খায়ে হবে রানীমা বেটার বাপ, না রানীমার মনে পরশা,
রানীমার মনে বড় সাপ
না রানীমা হবে বেটার বাপ,
হবে বেটার মা,
না বেটা তোমায় দিবে না ভাত,
বেটা তোমায় দিবে না ভাত,
না রাখবে হে বনো পাশে ও কি ও হে, ও রানীমা সাদে খাও হে। ও ঝঙ্কারিনী দাসী,
কি হলো?
ও বলছিলাম একটা সুন্দর করে গান গাও, তোমাদের তালের ছন্দে সনেকার বৌদি দিদিরা সবাই নাচবে।
উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কি সুন্দর হাসি তোমার যাই গো মরে যায়, কি সুন্দর হাসি তোমার যাই গো মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ।
সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, তাদের দেব গোস্ত বাটা, খেতে দেব ধোকা। সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, তাদের দেব গোস্ত বাটা, খেতে দেব ধোকা। তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরি ওরি বাবা, উরি উরি বাবা কি দারু, ওরি বাবা, ওরি ওরি বাবা কি দারু। প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরি ওরি বাবা, ওরি ওরি বাবা কি দাদু, ওরি ওরি বাবা, ওরি ওরি বাবা কি দাদু, ওরি ওরি বাবা, ওরি ওরি বাবা কি দাদু।